আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ প্রথমেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি গত বছর এই সময়ে যারা এদেশের মুক্তি, এক ধরনের মুক্তি জন্য প্রাণ দিয়েছিল তাদের, অর্থাৎ সেই হাজারো শহীদদের যারা এখনও অনেকটা কষ্টে আছে, তাদের স্মরণ করে আজকে শুরু করছি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে ভিডিও করব, ঠিক এরকমটি ভাবিনি, মানে স্টক অ্যানালাইসিস নিয়ে ভিডিও করবো এরকমটি ভাবিনি, অন্য একটা ভিডিও করার ব্যাপারে কিন্তু দুটো কমেন্ট দেখে মানে বাধ্য হয়েছি মানে এই ভিডিওটা করার জন্য। লক্ষ্য করুন, উনি বললেন বিএসসি একশো টাকা থেকে ফিরে আসবে, এখন ইতিহাস। আর এর পরে যে কতবার বিএসসি আরো উপরে যেতে পারে এই কথাটা বললাম, সেটা আর ইতিহাস হলো না। এবার আসেন যে আপনার বিএসসি বেড়ে গেল, আপনি কি লসে সেল করছিলেন না লাভে সেল করছিলেন, এখানে আসবেন। একটা বাস্তবতা হলো আমরা একবারও বাস্তবতা না ভেবে কল্পনায় যাই। আপনাকে ভাবতে হবে যখন কোনো স্টক আপার আপ হবে তখন সে এক্সট্রা বেড়ে যাবে। লক্ষ্য করুন, আমরা একেবারে ওখানে যে ভাবি তারই বাস্তবতায় বুঝবেন। দেখেন যে কিভাবে আপার আপ হতে থাকে। দেখেন আমি একশো টাকাকে আইডেন্টিফাই করে রাখছি, দেখেন একশো টাকার লেভেলটাকে আইডেন্টিফাই করে রাখছি। এবার আসেন সবগুলো সূত্র মেনটেন মানে ভঙ্গ করে একশো টাকার উপরে গেছে কিনা, বলেঞ্জার ব্যান্ড অতিক্রম করছে, ফার্স্ট সেকেন্ড থার্ড সব অতিক্রম করছে, করে যে লেভেলে গেছে এটা কি ব্যতিক্রম হয়েছে না হয় নাই? আপনি দেখবেন আপনি দেখবেন একটা জিনিস, সেটা হলো আপনার আপনার বাই প্রাইস দেখবেন যে আপনি কোথায় থেকে বাই করছেন। হয়তো এখান থেকে বাই করছেন, মানে নব্বই টাকা থেকে আপনি বাই করতে পারেন, অথবা আপনি এখান থেকে বাই করতে পারেন। তো এখান থেকে বাই করার কোনো যুক্তি নেই। এক হলো এখান থেকে, তার মানে সোজা কথা নব্বই ছাড়া আপনার বাই করার কোনো জায়গা নেই। তো নব্বই টাকা বাই করে আপনি একশো টাকা সেল করছেন, আপনি দশ টাকায় তো লাভ করছেন, তাই না? এই যে জায়গাটা ছিল, এই জায়গাটা কিন্তু রিস্ক পজিশন ছিল।
এই জায়গাটা রিস্ক পজিশন ছিল। এখন এই রিস্ক পজিশন থেকে আপনি প্রফিট করে বেরোচ্ছেন, এইটা ভালো না যে আপনি রিস্ক থেকে লসে পড়তেন সেইটা ভালো? ইতিহাস তো গড়বেই। আরেকটা কথা, আমি কি আপনাদের কখনো বলেছি যে হান্ড্রেড পার্সেন্ট সেল করবেন? জীবনেও না। আপনাকে বরং বলেছি যে দু হাজার থাকলে আপনি পাঁচশো সেল করবেন। আপনার যখন দেখবেন কোনো স্টক একটা নির্দিষ্ট পরিমাণ আছে এবং প্রফিট পাচ্ছেন, আপনি সেখান থেকে কিছুটা সেল করবেন। তো আপনি কিছুটা সেল না করে পুরাটাই সেল করে দিবেন, আর আপনি ধরা খাবেন, আর নিজের দোষটাকে অন্যের ঘাড়া ঘাড়ে চাপাবেন, এইটা তো ঠিক না। যখনই মার্কেট আপ হতে থাকবে, আপার আপ হতে যখনই থাকবে, তখন আপনি আস্তে আস্তে সেল করবেন। আমার মূল কারণ, মূল লক্ষ্য হলো পুঁজি রক্ষা করা। আমার মূল লক্ষ্য লাভের চেয়ে পুঁজি রক্ষা করা। এবার আসেন আপনার কথা ধরেই বলি যে আপনি যদি একশো টাকায় সেল, নব্বই টাকায় বাই করে একশো টাকায় সেল করে থাকেন, আর এই স্টকটি এখন এই একশো এখানে গেল, একশো উনিশ টাকা টাকা গেল, ধরা যে খাবে পাবলিক যে কোনো মুহূর্তে, সেটুকুর কথা ভাববেন না। এভরিথিং ভেবে চিনতে কাজ করবেন, দেখবেন ভালো হবে। সব সময়ের জন্য বলে থাকি, মানে শুধু আজকে না, মাঝে না, প্রতিদিনই বলে থাকি যে আপনি সেল করবেন আস্তে আস্তে, বাই করবেন আস্তে আস্তে। তাহলে সেল বাই যদি আপনি আস্তে আস্তে করেন, তাহলে ইতিহাস থেকে আপনি বঞ্চিত হবেন কেন? আপনিও ইতিহাসের পাতায় নাম লেখাবেন কি, তাই না? আপনিও ইতিহাসের পাতায় নাম লেখাই রাখবেন। যেমন যে ভিডিওটা আজকে করতে চাইছিলাম করতে পারি নাই শুধুমাত্র দুটি কমেন্টের জন্য। চলুন পরবর্তী কমেন্টটা দেখে আসি। এটুকুরও প্রতিবাদ করা লাগবে আপনাদের, এটুকুরও প্রতিবাদ করা লাগবে, না হলে মোটেও হবে না। মানে সব সময় যেটা বলে থাকি যে ভাষাগত পরিবর্তন অবশ্যই অবশ্যই থাকতে হবে। ভাষা, সোজা কথায় ভাষা আপনাকে সংযত করতে হবে। কাকে বলছে সেটা মুখ্য বিষয় না, ঠিক আছে? কাকে বলছে সেটা মুখ্য বিষয় না। বিষয়টা হলো ইউটিউব প্ল্যাটফর্মে আপনাকে ভাষাগত সংযতা শিখতে হবে, নইলে আপনাকেও কি কেউ ছাড়বে না, সৃষ্টিকর্তাও ছাড়বে না, পাবলিকও ছাড়বে না। আপনি কেমন লোক, আপনি আপনার পরিচয়টা কেমন, আপনি কোন স্ট্যাটাস থেকে এসেছেন, আপনার ফ্যামিলি কেমন, আপনার ব্যাকগ্রাউন্ড কেমন, এ সব কিছু কিন্তু আপনার পরিচয় পাওয়া যাবে আপনার শুধুমাত্র ভাষার দ্বারা। তো যে ভাষাটা এখানে ব্যবহার হয়েছে পড়ে দেখেন সবাই, এই ভাষাটা কি কোনো সুস্থ সচেতন এবং মানে শিক্ষিত লোকের পরিচয়, না ওই যে আমার পাশের বাড়ির যে একেবারে আজে বাজে লোকগুলো এই কথাগুলো বলে সেই ভাষাটা বুঝতে হবে। সুতরাং এটাকেও আপনাকে তীব্র প্রতিবাদ জানাতে হবে এবং পরবর্তীতে এ ধরনের ভাষা যাতে আর না ব্যবহার করে সেদিকেও কি সচেতন আমাদের থাকতে হবে। সাথে সাথে বিএসসি যে আপনাকে লস তো মনে হয় করেননি, আপনি লাভ করেছেন। তো নেক্সটে আরো একটা বিষয় লক্ষ্য করেন, ছোট্ট করে আলোচনা করব এই বিষয় নিয়ে। দেখেন বাজার কিন্তু অনেক উঠল, বাজারের গতি ধারা এভরিথিং বহুত গেল, কিন্তু সেই যে ইসলামী ব্যাংক কোথায় লক্ষ্য করেন, ওই যে উঠছিল, অর্থাৎ যখনই সেই গত বছর এই সময় আর কি এ উঠছিল সর্বোচ্চ, দেখেন যে কোথায় উঠছিল, সত্তর টাকা উঠছিল, বাট ও কিন্তু এবারা এই এর উপরে আর উঠতে চাচ্ছে না। তার মানে মাত্র আমরা একটু আরেকটু কনফার্মেশনে যাই যে আসলে কি উনসত্তর টাকা এই উনপঞ্চাশ টাকা উঠছে কিনা, এটাই ধরে এক উনপঞ্চাশ টাকা নব্বই। তাহলে কি এর মানে হলো স্টকটি কিন্তু ডাউন ট্রেন্ড হয়ে গেছে। তার মানে এটা ঠিক ঠিক ডাউন ট্রেন্ড না, এটা এক ধরনের ট্রায়াঙ্গেল গঠন করবে আর কি। আমরা সিক্স মান্থ চার্টে দেখলে আরো ক্লিয়ার বুঝবো যে আসলে সিক্স মান্থ চার্টে ট্রায়াঙ্গেল হবে। আপনারা একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো ইসলামী ব্যাংক সত্যিকার অর্থে যদি আপনি ইনভেস্ট করতে চান, সুস্থ মস্তিষ্কে যদি আপনি হতে চান, তাহলে ইসলামী ব্যাংকে আপনি ইনভেস্ট না করে অন্য কোনো ভালো সরকারি ব্যাংকে আপনি ইনভেস্ট করবেন। আপনি মনে করেন না ইসলামী ব্যাংকের এই অবস্থা বিরাজমান থাকবে। তার মানে বর্তমান পরিস্থিতিতে যে অবস্থায় দেশের রাজনৈতিক পরিস্থিতি চলছে, যে কোনো মুহূর্তে এটার একটা পরিবর্তন আসতে পারে, যে কোনো মুহূর্তে।
কারণ সবাই কিন্তু মরিয়া হয়ে গেছে। একটা কথা মনে রাখতে হবে যে সাপকে যদি রাগানো হয় তাহলে ও যে কোনো মুহূর্তে ফুঁসে উঠবে, সুযোগ খুঁজবে। আর এদেশে সবচেয়ে বড় কথা হলো এদেশের মানুষ চায় না যে দেশ একটা সুস্থভাবে চলুক, দেশের শান্তি বজায় থাক। এদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট চাই হলো আমরা কি করে ধর্মার কাট করে নিজের পকেটে ভুরি, ঠিক আছে? আপনি এইখানে জামাত ইসলামের যে কয়েকটা লোকজন দেখলে আপনি মনে করবেন না যে এইখানে বিশাল কিছু হতে যাচ্ছে ইসলামের। এইখানে কিন্তু সবাই আপনার পাবলিক ওয়েতে চলে অন্য স্টাইলে, তার মানে মাথায় কাঁঠাল ভেঙে কিন্তু খেতে চায়। যেমন দেখেন ইসলামী ব্যাংকের পাশাপাশি কিন্তু ব্র্যাক ব্যাংক কিন্তু আপনার জায়গা ছাড়ে নাই। এখন প্রশ্ন হলো ব্র্যাক ব্যাংক কেন হুট করে এত উঠলো? এটা আপনার একটা মাথায় কি কাজ করে না করে না? ব্র্যাক ব্যাংক কেন একটু উঠলো? ব্র্যাক ব্যাংকের উঠার পিছনে কি বা কারণ আছে? দেখেন ব্র্যাক ব্যাংকও কিন্তু এই যে লেভেলটা গেল, এই লেভেল থেকে কিন্তু ফিরে আসছে, আপনার কিন্তু মাথায় রাখতে হবে। দেখেন এই এখান থেকে ফিরে আসছে, চুয়াত্তর টাকার থেকে ফিরে আসছে। ব্র্যাক ব্যাংকেরও কিন্তু আহামরি কিছুই নাই এত যে এত টাকা স্টকটি আসতে হবে বা যেতে হবে। টেন দশ পার্সেন্ট বা তার চেয়ে একটু বেশি টেশি দিতে পারে। সোজা কথায় একটা জিনিস আপনারা মনে রাখবেন, যখনই কোনো স্টকের দুর্বল সময় আসতে থাকে তখন সেই স্টকটি একটা বড় ধরনের উত্থান হয়। সামনে ব্র্যাক ব্যাংকের অবস্থাও যে সামনে খারাপ হবে এর কতকগুলো প্রমাণ দেখবেন। যেমন যদি মনে করেন ইসলামী দলগুলো ক্ষমতায় যায় তাহলে ব্র্যাক ব্যাংকের অবস্থা কি শোচনীয় হবে, এবং ইসলামী ব্যাংকগুলোর যে একটা কঠিন শোচনীয় অবস্থা ছিল এ সবগুলো উতরায়ে একটা কঠিন ভালোর দিকে যাবে। আমাদের বাংলাদেশের মানুষ চলে হলো হুজুকে, এই হুজুকের পাবলিক একরকম আর বাস্তবতা একরকম। আপনি মান্থলি চার্টে যদি দেখেন কোথায় গেল, দেখেন ব্র্যাক ব্যাংক আপনার আসমানে উঠে গেছে। এই আসমানে থাকার কোনো যুক্তিকতা নেই। আর ডেলি চার্টে তো দেখলেই বুঝতে হবে যে আরো সে পৌঁছে গেছে, তার মানে নাউজুবিল্লাহ, ঠিক আছে।
সুতরাং ব্র্যাক ব্যাংক যে যে কোনো মুহূর্তে একটা কঠিন ধসে যাবে এটারও কিন্তু অপেক্ষা রাখে না। যাই হোক, মুখ্য বিষয় আজকে মূলত এই মুহূর্তে ভিডিও করতে চাইনি, দুইটা কমেন্টের কারণে ভিডিওটা করছিলাম। আজকে আপনাদেরকে একটু সতর্ক করে রাখি যে আজকে কিন্তু মার্কেটটা বেশিরভাগ সম্ভাবনা হালকা একটু উঠতে পারে, আর যদি নামে তাহলে তো সেই পূর্বের ধারাটা থেকেই গেল, সেটা চিন্তা নেই। কিন্তু একটু উঠলেই কিন্তু আপনাদেরকে কঠিন সতর্ক থাকতে হবে। আর যদি নামে তাহলে তো অটোমেটিক সতর্ক থেকেই যাবেন এবং সামনে যে বড় ধরনের পতন হবে এটা অপেক্ষা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এই ছিল হলো ছোট্ট করে একটু অ্যানালাইসিস। তো অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন। আজকে যদিও খুব একটা গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস না, তবু শেয়ার করে যেটুক বললাম এটুক দেখার সুযোগ করে দেবেন। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হলো একটু সতর্ক থাকবেন এখন, কারণ সামনে সোজা কথা ডিসেম্বরে, ডিসেম্বর ঠিক না, মানে ডিভিডেন্ড ঘোষণা পর্যন্ত ডিভিডেন্ড ঘোষণা পর্যন্ত একটু সচেতন থাকবেন, যাতে করে পুঁজিটা রক্ষা হয়। আর স্টপ লস প্রয়োজন বোধে দিতে হবে। আর ওই ভাইয়ের মতন আবার যে ইতিহাস হয়ে গেল এরকম করা যাবে না। আপনি লাভ লস যাই হোক, নিটিং করবেন ছোট ছোট করে, সেল করবেন ছোট ছোট করে, আবার বাইও করবেন ছোট ছোট করে। জীবনে কোনোদিন লসে পড়বেন না, হতাশ হবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার পুঁজি সুরক্ষিত থাক। আবারও এই দিনে ছাত্র জনতার মাধ্যমে দেশের পুনরুদ্ধার এবং একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে যারা মানে পুনরুদ্ধার করছে এবং যারা প্রাণ দিয়েছে অকাতরে, তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।